রসুল্লাহ সাল্লা ইসলাম সহবাস করে উজু করলেন উজু করার পরে ঘুমাইতেন এটা জানা আমাদের জন্য জরুরি যে সহবাসের পরে যদি মনে করেন যে এখন তো রাত দশটা বাজলো ফজরে আমার গোসল করলেই চলে এই মশলা জানতে হবে না আমি তাহলে আমি শুয়ে থাকবো তা আমি এরকম না পাখে শুয়ে থাকবো না পুরোপুরি না পাখে শুয়ে থাকবে না উজু করে আপনার না হালকা করে না তারপরে শুয়ে থাকেন হয়তো যুবক মানুষ অথবা বিদেশ থেকে গিয়েছেন বিবির কাছে রাতে একাধিকবার যেতে হবে হ্যাঁ সহবাস করতে হবে তো বারবার করে গোসল করবেন মূর্খ লোকেরা তাই করে আমাদের সে মূর্খ সমাজের লোকেরা কি করে হ্যাঁ যেমনই সহবাস হলো তারপরে আরে খাট থেকে নেমে ভালো করে হাঁটবি না তুই যে পায়ের আঙ্গুলে ভর দিয়ে দিয়ে কোন রকম করে গোসলখানায় পৌঁছিবি শুনেছেন না শোনেন নাই আপনারাই তো শুনেছেন আমাকে নাই জানবো কি করে এই বিধার তো আমরা জানতামই না হ্যাঁ আপনাদের কাছে থেকে শিখে শিখে জানছি যে সব আছে কোন রকম করে খাদ থেকে নেমে আঙ্গলে বুড়ো আঙ্গলে ভর দিয়ে দুটো আঙ্গলে ভর দিয়ে কোন গোসল খানায় পৌঁছে না হয় নলকূপের কাছে পৌঁছিতে হবে আর তাড়াতাড়ি করে গোসল করতে হবে ভাত রান্নাও করা যাবে না ভাত খাওয়াও যাবে না পানি পান করাও যাবে না না অবস্থায় এইসব সব ভুল কথা আল্লাহ এত ছাড় দিয়েছেন আর আমরা দিনকে এত সংকীর্ণ করে দিয়েছি উজু করে নেন নামাজের টাইম হয়নি যতক্ষণ উজু করে নেন আর তারপরে আপনি আবার সহবাস করেন আবার সহবাস করে নেন অথবা কাজকর্ম করেন ডিউটি করেন হাটবাজার করেন ঘুরেন ফিরেন সমস্যা নাই হ্যাঁ নামাজের সময় আসার আগে আগে আপনাকে কি করতে হবে গোসল করে নিতে হবে এখন একটা মাসলা রোজা সংক্রান্ত মাসলা বলি নবীর জীবনের সাথে সম্পর্কিত রোজার মাসলা অনেক ভাইদের স্বপ্ন দোষ হয় না হয় না রাত্রে শুয়েছেন ঘুমিয়েছেন স্বপ্ন দোষ হয়েছে অথবা অনেকের সাথে পরিবার আছে অথবা দেশে যাবেন হয়তো রমজানে অনেকে দেশে যাবেন এই মাসলা আজকে না বছর পড়তে পারে। আপনার যখন আপনি জন্য সেই সময় যদি গোসল করতে যান ফরজ হয়ে আছে না পাক হয়ে আছেন ফরজ গোসল মাথার উপরে আছে ওই সময় শাহরি খেতে উঠেছেন এখন যদি সাহারি খান তাহলে গোসল করা হচ্ছে না আর গোসল করতে গেলে সাহারি খাওয়া হচ্ছে না কি করবেন এখন কে উত্তর দেবে যে উত্তর দেবে তাকে একটা প্রাইজ দেওয়া যাবে দেখি প্রাইজ একটা উঠান এখন কি করবেন দলিল সহ বলতে হবে শুধু ফতুয়া দিলা কারণ বিনা দলিলে দেওয়া হারাম ইমাম লালে বলছেন বিনা দলিলে ফতোয়া দেওয়া হারাম সাহারি খাওয়ার সময় হতে যাচ্ছে শেষ হতে যাচ্ছে একবারে ওই সময় জাগলেন আর স্বপ্ন দোষ হয়ে আছে গোসল করতে দৌড় দেবেন না সাহারি খাবেন যে দলিল সহ উত্তর দেবেন হাত উঠান এর দলিল কি কেন করবেন আপনি কোরআনের একটি আয়াত না রসুল একটা হাদিস না নবীর আমল কমপক্ষে আমল নবী এরকম করেছেন বলতে হবে নবিয়ে করিম সাল্লাল্লাহু সাল্লাম কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসবিহু জনবান ওয়া হুয়া সাইম রাসূলুল্লাহ সাল্লামের সকাল হয়ে যেত নাপাক অবস্থায় মানে ফজর আজান হয়ে যেত আর রোজা রাখতেন তার মানে রোজা রাখার জন্য নিয়ত করার জন্য পবিত্রতা শর্ত নয় আপনি না পাকা অবস্থায় রোজা নিয়ত করে না বোঝা গেছে সাহারি খাও সুন্নত নিয়ত করলেই রোজা ঠিক না অন্তরের নিয়ত নিয়ত পড়বেন না আবার কে কে নিয়ত পড়েন নামাই তো আসম কে পড়েন যে পড়েন হাত তুলেন হ্যাঁ যদি কেউ পড়েন হাত তুলেন আরবিতে যে পড়েন হাত তুলেন প্রাইজ দিয়ে দেবো অসুবিধা নেই দেব প্রাইজ কেউ প্রাইজ নিবে না এদিকে নিবেই না নামাই তো আনাসুমা গাদান বলে কে রোজা রাখেন যদি হাত ওঠান প্রাইজ পাবেন হ্যাঁ কেউ নেই তার মানে প্রাইজ বলেন না নিয়ত কেমন করে করেন তাহলে নিয়ত কেমন করে করেন করে করেন অন্তর থেকে কেমন করে যে আমি নিয়ত করছি আমি নিয়ত করছি রোজা রাখবো আস্তে আস্তে যাবানো বলেন নাকি অন্তরে যেমন নিয়ত করে এখানে এসছেন ওই রকমই ঠিক না যেমন নিয়ত করে এখানে যা দিনের কথা শোনার জন্য একটু আগে বাগে যায় ঠিক না ঠিক এটাও নিয়ত নিয়ত মানে অন্তরে ইচ্ছা অন্তরের সংকল্প তো কি বলছিলাম রসুল্লাহ সাল্লাহামের সকাল হয়ে যেত জুনবি অবস্থায় নাপাক অবস্থায় সাহারি খাওয়া সন্ন্য সাহারি নাপাক অবস্থায় খেতে পারেন নিয়ত হয়ে গেছে তারপরে ফজরের নামাজের আগে আগে আপনার গোসল করে তাড়াতাড়ি গোসল করেন ফজরের জামাতে হাজির হন পুরুষ মানুষ জি এটা করতে হবে তাহলে নামাজের জন্য গোসল করতে হবে সাহারি খাওয়ার জন্য রোজা ধরার জন্য নিয়ত করার জন্য গোসল করা জরুরি নয় এতটুকু যদি ইসলামের ছাড় থাকে তাহলে চিন্তা করুন কাজকর্ম করা যাবে না প্রয়োজনের সংসারের অথবা রান্না করা যাবে না আমাদের মহিলারা যদি বউমা সম্পর্কে আগের মহিলারা বিশেষ করে বৌ জানতে পারে যে না পাক আছে আর রান্না ঘরে ঢুকেছে ধাক্কা দিয়ে বের করে দিতে ধাক্কা দি বের তো ও বউকে রান্নাই করতে দিবে না গোসুল করে আয় না হলে কিচেনে ঢুকবি না সব বাড়ির বরকত সব শেষ করে দিবি হ্যাঁ এগুলো যে হলো তজ্ঞতা যাই হোক